আমি যতটুকু বুঝি, যার ভিডিওতে 10টা ভিউ, 5টা ভিউ, দুই একটা কমেন্ট, সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কি করবে, কি ইনকাম করবে, আমাকে বলেন বন্ধুরা, আপনারা বলেন। 10টা 20টা যার ভিডিওতে ভিউ, একটা দুইটা কমেন্ট, সে কন্টেন্ট মনিটাইজেশন পেলে কি ইনকাম করবে? অতএব কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার চিন্তা ভাবনা আজ থেকে আপনারা ছেড়ে দিন। আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা ছেড়ে দিয়ে ভিডিওতে ভিউ নিয়ে আসেন, তারপরে ভিডিওতে লাইক নিয়ে আসেন, ভিডিওতে কমেন্ট নিয়ে আসেন, আপনি ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন। আপনি যদি ভিডিও ভাইরাল করার চেষ্টা যদি সাফল্য করতে পারেন, অর্জন করতে পারেন, তাহলে আপনার সেই ভিডিও 100% সেই পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন আসে, তাহলে প্রতি মাসে আপনি একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। অতএব আজ থেকে কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার চিন্তা ভাবনা করবেন না। সবাই সব সময় ওই আপনি হচ্ছে দিয়াতে ফোকাস দিবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার ফোকাস দিবেন, ভালো ভালো সুন্দর ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে ভিডিওগুলো যাতে ভিউজ বেশি পরিমাণ আসে সেই দিক ফলো করবেন, নজর দিবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা এভাবে করবেন না। ভিডিও ভালো করেন, ভিডিওতে ভিউ নিয়ে আসেন, ভিডিওতে লাইক নিয়ে আসেন, কমেন্ট নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনি সেই পেজে যদি আনতে পারেন, সেই পেজে আপনি ইনকাম করবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারেন, সেই সাথে লাইক নিয়ে আসতে পারেন, কমেন্ট নিয়ে আসতে পারেন। আমি কথা বলতে বলতে ঘেমে যাচ্ছি, পুরোটা আমি ঘেমে যাচ্ছি, তাহলে কতটা গরম হচ্ছে, কতটা পরিশ্রম করার পর এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি বন্ধুরা। তবুও আমার ভিডিওতে আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, ভিডিওগুলো শেয়ার করেন না, তাহলে মন ভালো থাকবে? আপনারাই বলেন। আপনারা ভালোভাবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার পেজে একটা করে আপনারা ফলো দিবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের ফলো আমি ব্যাক করব। আমি কথা দিলাম, আজকে আপনাদেরকে ওয়াদা করলাম, আপনারা ফলো দিবেন, আমি ফলো ব্যাক করব। যদি ফলো ব্যাক যদি না করি, ফলো যদি ব্যাক না করি, ফলো আপনারা তুলে নিয়েন। বিশ্বাস না হলে একটিবার আপনি ফলো দিয়ে দেখেন, ফলো যদি আমি আপনাদেরকে না দেই তাহলে আপনারা ফলো তুলে নিয়েন। বাস, আমি এতটুকুই বলতে চাই। আর সবাইকে একটা কথা বলতে চাই, অবশ্যই সবাই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন, ভিডিওতে লাইক নিয়ে আসেন, কমেন্ট নিয়ে আসেন, সেই সাথে ভিডিও ভাইরাল করার চেষ্টা করুন, পরিশ্রম একটু বেশি করুন, তাহলে ইনশাল্লাহ ভাইরাল হবে। আপনার পরিশ্রমে আপনাকে সাফল্যর দুয়ারে পৌঁছাবে। তো অতএব আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।